যারা আইফোন ব্যবহার করছেন এবং imo ডাউনলোড করতে গিয়ে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। ইমো ছাড়াও অনেক ধরনের অ্যাপ্লিকেশন আছে যেগুলো আমরা ইনস্টল করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হই। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই আপনার আইফোনের অ্যাপ স্টোরের কান্ট্রি বা রিজিয়ন চেঞ্জ করে ইমো বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। তো সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনারা আইফোন অথবা আইপ্যাড থেকে অ্যাপ স্টোরটি ওপেন করে নেবেন। এরপরে উপরে আপনাদের যে প্রোফাইল চিহ্নটি আছে, অর্থাৎ আপনাদের যে অ্যাপেল আইডিটি আছে সেখানে আপনারা ট্যাপ করবেন। এরপরে আপনারা আপনাদের অ্যাপেল আইডির উপরে ট্যাপ করবেন। এরপরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে এসে আপনারা ফোকাস করবেন কান্ট্রি অর রিজিয়ন যে অপশনটা আছে সেইখানে। তো এখানে আপনারা ট্যাপ করবেন। এরপরে এখানে এসে চেঞ্জ কান্ট্রি অর রিজিয়নের উপরে ট্যাপ করবেন। তো এবার এখানে এসে আপনারা কান্ট্রি অর রিজিয়ন পেয়ে যাবেন। তো আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। আমি আপনাদেরকে সবাইকে বলে রাখি, যারা আইপ্যাড বা আইফোন ইউজ করেন, অর্থাৎ iOS ডিভাইসগুলো যারা ইউজ করে থাকেন, তাদের অ্যাপ স্টোরের লোকেশান ডিফল্টভাবে ইউএস দেখতে পারি আমরা। তো এখানে আমাদের ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম কান্ট্রিতে নিয়ে যেতে হবে। এই জন্য ইউনাইটেড কিংডমের ওপরে আমরা ট্যাপ করব। এরপর এখানে লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস পাবেন, অর্থাৎ টার্মস অফ সার্ভিসের ইন্টারফেস পাবেন। তো এখানে আপনারা এগ্রি করে দিবেন, তাইলে আপনারা এটা পড়তে পারেন। এরপরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো প্রথমত আপনাদের যেটা করতে হবে, পেমেন্ট মেথড অপশনটা আপনারা নান করে দিবেন। যেহেতু আমাদের এটা না দেওয়ার অপশন আছে, তো আমরা এটা দিব না, আপনারা চাইলে দিতে পারেন। এরপরে এখানে বিলিং আপনাদের নাম চলে আসবে অটোমেটিকভাবে। তো আমাদের কাজ মূলত বিলিং অ্যাড্রেস নিয়ে হবে, অর্থাৎ উপরে আমাদের কোনো ধরনের কাজ নাই, আমাদের বিলিং অ্যাড্রেসে এসেই কাজ করতে হবে। তো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রেট, তো এটা রিকোয়ার্ড, অর্থাৎ এটা আপনাদের দিতে হবে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আমি এখানে বিলিং অ্যাড্রেসে যে সকল ইনফরমেশনগুলো দিচ্ছি আপনারা সেইভাবে সে সকল ইনফরমেশনগুলো দিবেন। আপনারা যদি বিলিং অ্যাড্রেসে ইনফরমেশনগুলো ভুল করে থাকেন তাহলে আপনারা এই প্রসেসিংটি সাকসেসফুলভাবে কমপ্লিট করতে পারবেন না এবং আপনাদের অ্যাপ স্টোরের কান্ট্রি বা রিজিয়নও চেঞ্জ হবে না। তাই আপনারা এই কাজটি মনোযোগ দিয়ে করবেন। তো প্রথমেই স্ট্রেটে এসে আপনারা মেন রোড লিখে দিবেন। আমি যেভাবে লিখছি আপনারা অবশ্যই ফলো রাখবেন। এরপরে স্টেট, দুইটা স্টেট আছে, এগুলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আমরা এটা স্কিপ করব। এরপরে পোস্ট কোডে চলে আসবেন, অর্থাৎ পোস্টাল কোড যেটা হয় সেটা আমরা আপনাদেরকে এখানে লিখতে হবে। তো পোস্টাল কোডটা আমি আপনাদেরকে এখানে লিখে দিচ্ছি। তো এইখানে আমি যে পোস্টাল কোডটা ইউজ করেছি আপনারা হুবহু এই পোস্টাল কোডটা ইউজ করবেন। তো এই পোস্ট কোডটা যদি আপনারা ভুল করে থাকেন তাহলে প্রসেসিংটা সাকসেসফুলভাবে করতে পারবেন না। এরপরে টাউনের মধ্যে চলে আসবেন, এসে অস্ট্রি লিখে দিবেন। এরপরে নিচে আসে কান্ট্রি, কান্ট্রিতে এসে আপনারা ইউনাইটেড কিংডম লিখে দিবেন। এবার সর্বশেষ আমাদের ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ ইউকে এর একটা ফোন নাম্বার আমাদের এখানে দিতে হবে। আমি আপনাদের সব কিছু দিয়ে দিয়েছি।
আপনারা সেগুলো এখানে বসিয়ে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন অথবা আমার চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাজে এসে থাকে বা ওয়ার্ক করে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং আপনারা কে কোন আইফোন ইউজ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমাদের ফোন নাম্বারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই ফোন নাম্বারটা এখান থেকে ভালোভাবে দেখে বসাবেন, তা না হলে প্রসেসিংটি কমপ্লিট করতে পারবেন না। তো এখানে আমাদের বিলিং অ্যাড্রেস বসানো শেষ হয়ে গেছে। তো আপনারা ঠিক আছে কিনা সেটা একবার চেক করে নেবেন মনোযোগ দিয়ে। এরপরে আপনাদের সব তথ্য ঠিক থাকলে আপনারা নেক্সট বাটনে ট্যাপ করবেন। এবার আপনার যে বিলিং অ্যাড্রেস দিয়েছে সেটা এখানে ভেরিফাই করা হবে। এটা যদি ভেরিফাই করে ঠিক থাকে তাহলে একমাত্র আপনাকে প্রসেসিংটা ঠিক করা হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল আমাকে ইমেল করে দিয়েছে যে আমার অ্যাপেল অ্যাকাউন্টের ইনফরমেশন চেঞ্জ হয়েছে, অর্থাৎ আমার প্রসেসিংটা সাকসেসফুলভাবে কমপ্লিট হয়েছে। এইবার আমি সার্চ বারে গেলাম, সার্চ বারে গিয়ে ইমো লিখে সার্চ দিই। আপনারা এখানে একটা ম্যাজিক দেখতে পারবেন। এবার আমি ইমোর মধ্যে চলে আসি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের পারচেসের অপশন নাই, অর্থাৎ এটা সম্পূর্ণ ফ্রি। আমি আপনাদের তারপরও দেখিয়ে দিই। আমি এখানে গেট বাটনে ট্যাপ করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আপনাদেরকে দেখাই যে এটা আসলে কাজ করে কিনা। তো আমি এবার অ্যাপ্লিকেশনের উপরে ট্যাপ করলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে ওপেন হচ্ছে। হয়তো আপনারা অনেকে মনে করবেন যে অ্যাপ স্টোরের কান্ট্রি কোড চেঞ্জ করলে হয়তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে ব্যবহার করতে পারবেন কিনা। তবে হ্যাঁ, অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটা কিন্তু ওপেন হচ্ছে এবং আপনারা এখানে লগ ইন করে অ্যাপটা ইউজ করতে পারবেন খুব স্মুথলি। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসবে যে আচ্ছা ভাইয়া, আমি ইউনাইটেড স্টেট থেকে ইউকেতে রিজিয়ন বা কান্ট্রি চেঞ্জ করলাম অ্যাপ স্টোরের, তো এখন আমি আবার ফিরে যেতে চাই, তো কিভাবে ফিরে যাব? তো আপনাকে আমি যেভাবে ইউনাইটেড স্টেট থেকে ইউকেতে কান্ট্রি পরিবর্তন করে নিয়ে আসছি সেম ভাবেই, অর্থাৎ সেম পদ্ধতি ফলো করেই আপনি ইউনাইটেড কিংডম থেকে চাইলে ইউনাইটেড স্টেটে চলে যেতে পারেন। প্রসেসিং সেম থাকবে এবং আপনি আপনার আগের কান্ট্রিতে চলে গেলে পুরনো দেশ অনুযায়ী অ্যাপ স্টোরটি রিস্টোর নিবে। তবে এখানে আপনাদেরকে বলে রাখি, দেশ পরিবর্তন করার কারণে পূর্বের কিছু অ্যাপের আপডেট হতে সমস্যা হতে পারে। অর্থাৎ আপনি ইউনাইটেড স্টেট থেকে ইউকেতে এসে ইমো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলেন এবং আপনি চাইলেন যে আবার আপনি ইউনাইটেড কিংডম থেকে ইউনাইটেড স্টেটে চলে যাবেন, তো এখানে আপনি কান্ট্রি চেঞ্জ করার ফলে হয়তো একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। সেটা হচ্ছে যে ইমো অ্যাপ্লিকেশনটি যখন আপডেট আসবে তখন সেই আপডেট জনিত সমস্যায় আপনি ভুগবেন। তো আমি আপনাদের যেটা পরামর্শ দিব, আপনারা ইউনাইটেড কিংডম কান্ট্রিতে থেকে যেতে পারেন। তো এই ছিল কিভাবে আপনি আপনার আইফোনের অ্যাপ স্টোরের কান্ট্রি বা রিজিয়ন পরিবর্তন করে ইমো ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই সহায়ক হয়েছে এবং আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা কে কোন ডিভাইস থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন।